শ্রীমদ্ ভগবদ্গীতায় মনুষ্য জীবনের প্রত্যেকটি সমস্যার সমাধান পাওয়া যায়, কিন্তু আজকের ব্যস্ততার জীবনে গীতার সাতশো শ্লোককে পড়ে জানা যে কোনো ব্যক্তির পক্ষেই একটু মুশকিল হয়। তাই আজকের এই ভিডিওতে খুবই সহজ এবং সরল ভাষায় শ্রীকৃষ্ণের কিছু বাণীর বিশ্লেষণ করব, যেগুলি আমাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি প্রাপ্তিতে সহায়তা করবে। শ্রীমদ্ ভগবদ্গীতায় এমন একটি গ্রন্থ যেটা মনুষ্য জীবনকে সঠিকভাবে পরিচালনা করতে সহায়তা করে। শ্রীকৃষ্ণ বলেছেন, যতক্ষণ না পর্যন্ত তুমি নিজেকে নিজের কাছেই পরাজয় করতে পারছো, পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে তোমাকে পরাজয় করতে পারে। দুর্বল তুমি নও, তোমার সময় দুর্বল, আর সময় পরিবর্তনশীল। তাই বৃথা চিন্তা না করে তুমি শুধু তোমার কর্মকে করে যাও। যে কখনো ভয় দেখেনি সে কখনো নিজের সাহসিকতাকে অনুভব করতে পারেনি। পৃথিবীতে যেমন ঋতুর পরিবর্তন হয়, ঠিক তেমনই মানুষের জীবনেও কখনো সুখ তো কখনো দুঃখ লেগেই থাকে। সফলতা কেবল তিনটি উপায়েই প্রাপ্ত হয়: ধৈর্য, ধর্ম এবং সাহস। কোনো মানুষ মহান হয় তার জন্মের জন্য নয়, তার কৃতকর্মের জন্য। কিছু পেতে হলে নিজের উপর বিশ্বাস রাখতে হয়। বন্ধু গরিব হোক বা ধনী, জীবনে এর কোনো মানে রাখে না, কিন্তু তোমার খারাপ সময়ে কে কতটা পাশে দাঁড়ালো সেটা অবশ্যই মনে রাখে। যে ধর্মেরই হোক না কেন, ভালো মানুষ হও, কারণ হিসাব মনুষ্যত্বের হয়, ধর্মের নয়। জীবনে খুশি পাওয়ার আশায় যদি তুমি কর্ম করো, কখনোই খুশিকে তুমি প্রাপ্তি করতে পারবে না। আর যদি তুমি খুশি হয়ে কর্ম করে যাও, খুশিকে অবশ্যই প্রাপ্তি করতে পারবে তুমি। যখন তুমি অন্যের জন্য কিছু ভালো করবে, তখন তোমার জীবনেও নিশ্চয়ই কিছু ভালো ঘটবে। এটাই প্রকৃতির নিয়ম। যদি সত্যিই তোমার জীবনকে পরিবর্তন করতে চাও, তাহলে সবার প্রথমে তোমার মনকে পরিবর্তনের জন্য তৈরি থাকতে হবে। কারণ যেমন তোমার মন হবে, ঠিক তেমনই তোমার বিচারও হবে।
আর যেমন তোমার বিচার, ঠিক তেমনই তোমার জীবনও হবে। জীবনে কখনো দুজন মানুষকে ভুলে যেও না, এক যে তোমাকে কষ্ট দিয়েছে, আর দুই যে তোমার খারাপ সময়ে তোমার পাশে দাঁড়িয়েছিল। সহায়তা এক এমন বিষয় যা কাউকে করলে খুব তাড়াতাড়ি ভুলে যায়, আর না করলে মনে রাখে। মানুষ দুজন লোকের কাছেই সর্বদা হেরে যায়, এক পরিবারের কাছে আর দুই ভালোবাসার লোকের কাছে। জীবনে সুখী হতে হলে সমস্যা ও সমালোচনাকে নিজের উপর আগ্রাসন হতে দিও না। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব আরেকটি নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।